জি, আসসালামু আলাইকুম। জি, আলোচনা করব খুব উপকারী একটা ফল নিয়ে। ফলটার নাম আখরোট। এটাকে ইংরেজিতে বলে ওয়ালনাট। এর যে কত কত উপকারী গুণ আছে এটা আমি এক ঘন্টাও যদি লেকচার দেই তাহলে শেষ করতে পারবো না। Walnut look like as a brain shape. আখরোটটা দেখতে আমাদের যে ব্রেনের যে শেপটি আছে ঠিক এই ব্রেনের শেপের মতন, অনুরূপ ব্রেনের মতন দেখতে দেখায় বিধায় এটা ব্রেনের জন্য কিন্তু খুব উপকারী। বিশেষ করে যাদের আলঝাইমার ডিসঅর্ডার হয়ে গেছে, স্মরণশক্তি লোপ পেয়ে গেছে, ছোট ছোট বাচ্চা তারা মনে রাখতে পারতেছে না, তাদের পড়াশোনায় মনোযোগ নাই, এখন কি পড়লো, এখন কি লেখলো, বা বাসা থেকে পড়া কমপ্লিট করে গেল, স্কুলে যাওয়ার পর শিক্ষক জিজ্ঞাসা করলো যে তুমি একটু আবার একটু পড়াটা একটু পড়ো তো, তখন কিন্তু ও কিন্তু বুঝিয়ে বলতে পারে না। অর্থাৎ ওর ওই মেমোরির সেল কিন্তু ড্যামেজ, হ্যাঁ, ওখান থেকে কিন্তু ওটা ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, নিয়মিত যদি আখরোট খাওয়া হয় তো এই আখরোটের ভিতরে হ্যাঁ প্রচুর পরিমাণে ওমেগা 3, ওমেগা 6, হ্যাঁ ওমেগা 9, হ্যাঁ ওমেগা 12 এই রকমের পাওয়া যায়, সাইনোকোবালামিন পাওয়া যায়, যেটা আপনার মেমোরি সেলটাকে ধরে রাখবে, যার পরিপ্রেক্ষিতে আপনার ওই স্মৃতিশক্তিটা আর লোপ পাবে না, স্মৃতিশক্তির আপনার অনেক উন্নতি হবে। এটা আখরোটের কাজ। হ্যাঁ, আর আখরোট এটা মানে ওয়ান কাইন্ডস অফ নাট। আপনার যদি পিনাট, উডনাট, তারপর আসে আর কি কি বাদাম আছে, চীনা বাদাম, কাঠবাদাম, এই সমস্ত বাদাম, হ্যাঁ, এগুলো যদি আপনার নিয়মিত খান, আপনার যে ক্ষতিকর কোলেস্টেরল আছে, এই ক্ষতিকর কোলেস্টেরলগুলো কিন্তু আপনার ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, আপনার যদি ওবেসিটি থেকে থাকে এই খারাপ কোলেস্টেরলের কারণে, আপনার ওখানে কিন্তু HDL, high density lipoprotein, এটা কিন্তু তৈরি করে উডনাট, অর্থাৎ আখরোট তৈরি করে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। অর্থাৎ এর কাজই হলো আপনার ক্ষতিকর যে কোলেস্টেরল আছে এটাকে, ব্যাড কোলেস্টেরলটাকে একেবারে ড্যামেজ করা। এটা কাজ হলো ওই HDL cholesterol. LDL কোলেস্টেরলটাকে আর বাড়তে দেয় না, ক্ষতিকর কোলেস্টেরল, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এটাকে আর বাড়তে দেয় না। তো আপনি নিয়ম করে আপনি আখরোট খেতে পারেন, আখরোট আপনার জন্য খুব ভালো, আখরোট খেতে পারেন। কয় পিস খাবেন একটা অভ্যাস করেন, সকালে খান অথবা রাতে খান, 5 পিস খান, এর বেশি দরকার নাই। আপনি পূর্ণবয়স্ক, আপনার 5 পিসই যথেষ্ট। 5 পিসে তেমন একটা বেশি যে দাম পড়বে তাও না, 5 পিস বাদামের দাম আর কত, 5 পিস বাদাম আপনি খেয়ে নেন, ভালো একটা আপনি ফল পাবেন।
একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য না দিলে নয়, 1918 সালে, সরি 2018 সালে, 1918 না 2018 সালে, তা 18 সাল হইলে 6 বছর আগের একটা ঘটনা, 198 জন ক্যান্সার রোগীদের উপরে এটা দিয়ে একটা গবেষণা চালিয়ে দেখেছে। 198 জন রোগীর উপরে 2018 সালে একটা ক্যান্সার রোগীর জন্য গবেষণা করে চালিয়ে দেখছে যে এই যে উডনাট আখরোট এই ক্যান্সারের যে সেল, এটাকে কিন্তু দমিয়ে রাখতে সক্ষম, এটাকে কিন্তু আর বাড়তে দেয় না, এটা সম্পূর্ণরূপে দমিয়ে রাখতে কিন্তু সক্ষম এই আখরোট। আর আখরোট এমন একটা জিনিস, এটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এগুলোকে কিন্তু অত্যন্ত অত্যন্ত বাড়িয়ে দেয়। পুরুষের ক্ষেত্রে অ্যান্ড্রোজেন, ইস্ট্রোজেন এই যে হরমোন আছে, এই হরমোনগুলো বাড়িয়ে দেয়, যার পরিপ্রেক্ষিতে ওই ফিমেল ইনফার্টিলিটি, মেল ইনফার্টিলিটি, এই মেল ইনফার্টিলিটিতে অনেক রুগী ভুগে থাকেন। হ্যাঁ, প্রিমিচিউর ইজাকুলেশনের সমস্যা হয়, তারপর ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয়। এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে দূর করে কিন্তু আখরোট। আপনাকে যে নিয়মিত আখরোট খেলে আপনার আর অন্য কোনো ওষুধ খাওয়ার আর দরকার হয় না। তবে হ্যাঁ, যাদের একটু শরীরে বেশি বেশি অ্যালার্জি আছে, বাদামে যাদের অ্যালার্জি আছে, যাদের বাদামে অ্যালার্জি আছে তারা আখরোট খাবেন না, কারণ আখরোট is one kinds of, অর্থাৎ woodnut is one kinds of nut. আখরোট এক ধরনের বাদাম বটে, যার কারণে আখরোট অ্যালার্জি জাতীয় রোগীদের আমরা অ্যাভয়েড করতে বলি। আপনি অ্যালার্জি তো আপনার ওই আখরোট আপনি খাবেন না। ধন্যবাদ।